স্যার কিছু টাকা ভিক্ষা দেন।
টাকা আমি তো আজকেই বিদেশ থেকে আসছি, বাংলাদেশি টাকা। আচ্ছা ঠিক আছে, আছে, এই যে, এই নিন। তুমি তুমি এখানে কি করছো? তুমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে ভিক্ষা করছো কেন? আর আমার সন্তানকে নিয়ে এসবের মানে কি? প্রবাসীর বউ হয়ে তুমি রাস্তার মধ্যে ভিক্ষা করছো?
সেই প্রবাসীর বউ হয়ে কি লাভ, যে প্রবাসীর বাচ্চা আর বউ রাস্তায় রাস্তায় ভিক্ষা করবে, যার কোনো খোঁজ খবর নিবে না।
মাহি, আমি তো সবসময় ফোন করেছি বাসায়, আমি বাবাকে অনেকবার বলেছি তোমার সাথে কথা বলে দেওয়ার জন্য, কিন্তু ওরা বলে তুমি বাচ্চাকে নিয়ে ব্যস্ত আছো, তাই তো আমি তেমন কিছু বলতাম না। আর তাছাড়া প্রতি মাসে তো আমি তোমার খরচের জন্য টাকা পাঠিয়েছি।
কিসের টাকা পাঠাইছো তুমি? কোনো টাকাই আমার কাছে আসে নাই। একটা বছর আগে বিদেশ চলে গেলা, না বউয়ের খবর নিছো না নিজের সন্তানের, কিভাবে আছে কি খায় কেমনে থাকে কখনো খোঁজ নিছো? নেও নাই। আমার বাচ্চাটা সারাদিন দুধের জন্য কান্না করছে, আমি তোমার বাবার কাছে গেছি দুধের টাকা চাওয়ার জন্য, দেয় নাই। সে কি বলছে জানো? সে বলছে যার হাজবেন্ড তার সন্তান আর বউয়ের খোঁজ খবর নেয় না, তাদের এই বাড়িতে থাকার কোনো দরকারই নাই, বাড়ি থেকে বের করে দিছে। আমি তো মা, আমি তো আর আমার সন্তানকে ফালাই দিতে পারি না, বাধ্য হয়ে তাই আমি আমার সন্তানকে নিয়ে রাস্তায় ভিক্ষা করতে নামছি।
আমার বাচ্চার দুধ কেনার জন্য তাদের কাছে টাকা ছিল না, অথচ প্রতি মাসে আমি লাখ লাখ টাকা পাঠিয়েছি। তাহলে সেই টাকাগুলো হলো কি? বাবা তোমাকে আর আমার বাচ্চাকে এভাবে রাস্তায় নামিয়ে দিয়েছে, একটা বারের জন্য চিন্তা করলো না যে তার নাতি, তার বৌমা। ঠিক আছে, বাবা মা যেহেতু তোমার সাথে এই আচরণ করেছে, এটার একটা বিহিত আমি করে ছাড়বো। আমি আজকে গিয়ে জিজ্ঞেস করব কেন তারা আমার বউ আর বাচ্চাকে রাস্তায় নামিয়েছে, কেন তারা আজকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ভিক্ষা করছে। সব কিছুর কৈফিয়ত আমি নেব।
ব্যাংকে তো টাকা পয়সা একদমই নাই, বুঝছো, কি যে বিপদে আছি মানে।
বাবা, এসব কি?
আরে জন, এসব কি মানে? আরে জন, তুই আমাদেরকে না জানিয়ে বিদেশ থেকে আসছিস, বলবি না আমরা তাহলে এয়ারপোর্টে যাইতাম।
বাবা, আমি জানতে চাই আমার বউ রাস্তায় দাঁড়িয়ে কেন ভিক্ষা করছে।
হ্যাঁ, সেসব কথা পরে হবে, তুই জার্নি করে এসেছিস, এই ফ্রেশ ট্রেশ হয়ে নে, পরে কথা হবে।
বাবা, আমি তোমার সাথে কোনো বার্গেনিং করতে চাচ্ছি না, আমি শুধু জানতে চাচ্ছি একজন প্রবাসীর বউ কেন রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করবে। প্লিজ আমাকে বলো।
তুই জানতে চাস?
হ্যাঁ, আমি জানতে চাই।
কিন্তু জানলে তুই কষ্ট পাবি।
বাবা, আমার সহ্য করার ক্ষমতা আছে, আমি জানতে চাই, তুমি সত্যিটা প্লিজ আমাকে খুলে বলো।
তুই যে বউয়ের জন্য আমার কাছে কৈফিয়ত চাচ্ছিস, তোর সেই বউ একজন চরিত্রহীনা।
চুপ থাকেন বাবা, কি উল্টাপাল্টা কথা বলতেছেন? হ্যাঁ, আপনাকে একবারও বুক কাঁপে না এই ধরনের কথা বলতে? বিয়ে করে আসার পরে আপনাদের ফ্যামিলিতে আমি সব কিছু করছি, এই পরিবারটাকে নিজের পরিবারের মতো মেনে নিচ্ছি, আপনাদেরকে ভাবছি আমার নিজের বাবা মা, তার থেকেও বেশি আপনাদেরকে সম্মান করছি, ভালোবাসছি, যেভাবে পারছি সংসারটাকে আগলায় রাখছি। আপনারা কি করছেন? আপনি আর মা আমাকে আর আমার সন্তানকে এই বাড়ি থেকে ঘা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন। রিজন কি? শুধু আমার হাজবেন্ড আপনাদেরকে নাকি টাকা পয়সা পাঠায় না, আর সেই জন্য আপনি আমাদেরকে লালন পালন করতে পারবেন না। আমার কথা বাদ দে, কিন্তু এই সন্তানটা, এটা তো আপনাদেরই রক্ত। আমাকে আর আমার সন্তানকে বাইরে বের করে দিয়ে এখন এই ধরনের কথা বলতেছেন, একবারও ভাবেন নাই আমাদের কথা?
এই মেয়ে, একদম চুপ করো, একটা কথাও তুমি বলবে না। শোনো, তুমি আমার ছেলেকে যেটা বুঝাইতে চাচ্ছ, আমার ছেলে তোমার কথাই বুঝবে না। আমরা আছি না, আমরা ওর বাবা মা, আমরা যেটা বলবো সেটাই মেনে নিবে, ঠিক আছে? শুধু শুধু মিথ্যা কথা কেন বলছো?
মা, আমি কোনো মন ভুলানো কথা বলতেছি না, আর কোনো মিথ্যা কথাও বলতেছি না। আপনারাই আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, কারণ হচ্ছে আমার জামাই টাকা পাঠায় না, আর আমি বের হয়ে যাই কি করব? কোনো কিছু করতে পারি নাই তো, কারণ আমি একটা সন্তানের মা, এই বাচ্চাকে রেখে আমি কোনো কাজকর্ম করতে পারি নাই, কিন্তু বাচ্চাকে তো আমার বাঁচাতে হবে, সেই জন্য এই বাচ্চাকে নিয়ে রাস্তায় ভিক্ষা করতেছিলাম, বুঝতে পারছেন?
শোনো, তুমি যে একটা চরিত্রহীনা সেটা শুধু আমরা না, আশেপাশে যত মানুষ আছে সবাই জানে।
চুপ থাকেন মা, কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আমাকে আপনারা অনেক নির্যাতন করছেন, বাড়ি থেকে বের করে দিচ্ছেন, আমি কিচ্ছু বলি নাই, কিন্তু আমার চরিত্র নিয়ে যদি কোনো কথা বলেন আমি কিন্তু চুপ থাকবো না।
হ্যাঁ মা, ও যা বলছে সত্যি কথাই বলছে। ও যদি দুশ্চরিতা হতো, ওর যদি চরিত্র খারাপ হতো, তাহলে ও রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করতো না। চাইলে ও খারাপ কাজ করে নিজের টাকা উপার্জন করতে পারতো, কিন্তু ও তা করেনি। কিন্তু তোমরা ওকে যেভাবে ব্লেম করছো তাতে করে মনে হচ্ছে আমার বউ অনেক খারাপ। কেন এমনটা করেছো মা? হ্যাঁ বাবা, কেন এমনটা করছো আমাদের সাথে বলো?
আরে বাবা, ও এটা নাটক করছে, ওই যে জানতে পেরেছে তুই আসছিস, এই জন্য ভিখারি সেজে নাটক করছে।
বাস বাবা বাস, অনেক হয়েছে। তখন থেকে তুমি আর মা মিলে যেভাবে করে মিথ্যে নাটক সাজিয়ে আমাকে ভুল বোঝানোর চেষ্টা করছো না, এটা সম্ভব না। কারণ আমি যে বাংলাদেশে আসবো সেটা কেউই জানে না, ইভেন ওকে পর্যন্ত আমি বলিনি। কারণ আমি চেয়েছিলাম তোমাদেরকে সারপ্রাইজ করবো, কিন্তু আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। আমি জাস্ট ভাবতে পারছি না বাবা, তুমি কিভাবে নিজের রক্ত আমার বউ রাস্তায় নামিয়ে দিয়েছো। প্রতি মাসে আমি তোমাদেরকে লাখ লাখ টাকা পাঠিয়েছি, অথচ আমার বউ বাচ্চার জন্য তোমরা শিখে কোনো খরচ করোনি। কেন করেছো এমনটা বলো? ও বুঝতে পেরেছি, কারণ তোমরা চাও আমার বিষয় সম্পত্তি টাকা পয়সা যা কিছু আছে শুধুমাত্র তোমরাই একাই ভোগ করবে। এর কারণে আমি বিদেশ থেকে যখনই ফোন দিতাম তোমরা কোনো না কোনো একটা অজুহাত দেখিয়ে আমার বউয়ের সাথে কন্ট্যাক্ট করা থেকে আমাকে বিরত রাখতে। বলতে আমার বউ ব্যস্ত আছে, বাচ্চা নিয়ে ব্যস্ত আছে, কাজ করছে। কিন্তু গত একটা বছর ধরে আমি আমার বউ বাচ্চা কারোর সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারিনি। প্রত্যেকটা মুহূর্ত আমি ফোন দিলেই তুমি বলতে আমার বউ বিজি আছে, নাহলে বাচ্চা নিয়ে ব্যস্ত আছে, একটা না একটা বাহানা তোমরা দেখাতেই। এখন আমি বুঝতে পেরেছি এইসব তোমরা কেন করেছো। শুধুমাত্র আমার টাকা পয়সা, আমার সয় সম্পত্তি, এইসব তোমরা শুধুমাত্র নিজেরাই ভোগ করবে, যার কারণে তোমরা আমাকে আমার বউয়ের কাছ থেকে সবসময় আলাদা রেখেছো। ঠিক আছে, আমার সয় সম্পত্তি, টাকা পয়সা এইসবই তো তোমাদের দরকার। দরকার তো আমাকে না, আমার বউকে না, আমার বাচ্চাকে না। ওকে ফাইন, আজকের পর থেকে তোকে আর কখনোই তোমরা আমাদের মুখটা দেখবে না। আর তোমরা যদি মারাও যাও না, তোমাদের কবরে এক মুঠো মাটি দিতে পর্যন্ত আমি যাব না। কিন্তু হ্যাঁ, পিতা মাতার প্রতি যে দায়িত্ব আমার আছে সেটা আমি পালন করে যাব। তোমাদের যদি আরও কোনো কিছু প্রয়োজন হয় আমাকে নির্দ্বিধায় বলো, আমি সব কিছু তোমাদের কাছে পাঠিয়ে দেবো।
বাবা তুই বিশ্বাস কর, এসব যারা বলছে তোর বাবার নামে একদম মিথ্যা কথা বলছে। আর এইগুলা সব তোর বোর চাল, ঠিক আছে? তোর বউ তাদেরকে টাকা দিয়ে এই সমস্ত কথা তোকে বলাইছে। হ্যাঁ।
আমি সব কিছুই জানি। আমি যে এতদিন ধরে টাকা পয়সাগুলো পাঠিয়েছি, কোথায় খরচ করেছো, কিভাবে খরচ হয়েছে আমি সব জানি। কারণ বাবা সব টাকা জুয়া খেলে হেরেছে। আমি যখন বাংলাদেশে পা দিয়েছি না, সাথে সাথে আমার বন্ধু রফিক আমাকে সব কিছু বলে দিয়েছে যে বাবা কিভাবে টাকা পয়সা জুয়াতে নষ্ট করে। আর এর কারণে আমার বউ বাচ্চার প্রতি তোমাদের অনীহা ছিল, তাদের প্রতি তোমরা অদায়িত্ব পালন করেছো। যা করেছো তোমরা বেশ করেছো। আমরা তোমাদের সাথে একটা মুহূর্ত থাকবো না।